ও মা, রাত্রের বেলা যদি মারা যাই গো, আমার নবী যদি খবর পায় আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছি, ও মা, আমার নবী না শোনা মাত্র দৌড়াইয়া আসবে। আমার বাড়ির থেকে নবীর হুজুরা পর্যন্ত তিন থেকে চার কিলোমিটার গো মা, মাঝখানে কিছু ইয়াহুদিদের বাড়িঘর আছে। আমার নবী যদি রাত্রের বেলায় আমার জানাজা পড়ানোর জন্য আসে গো মা, ইয়াহুদিরা যদি আমার নবীর একা পাইয়া আমার নবীর উপরে আক্রমণ করে, আমার নবীর যদি কোনো ক্ষতি করে, কিয়ামতের ময়দানে বলো না আল্লাহর সামনে আমি কি জবাব দিব? একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। এ আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজটা দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবীর প্রতি কত মায়া, নবীর প্রতি কত মায়া রে, নবীর প্রতি কত মায়া, কত মায়া। কয় বছরের বাচ্চা বালেগ হয় নাই, তার মাথায় কিভাবে ঢুকল? চার কিলোমিটারের রাস্তায় অসংখ্য ইহুদিদের বাড়িঘর আছে। তারা যদি গভীর রাত্রে আমার নবীর একা পাইয়া আমার নবীর উপরে আক্রমণ করে গো মা, হাসরের মাঠে আল্লাহ যদি জিগায়, তালহা, তোর জানাজা পড়তে গিয়ে আমার নবী রক্তাক্ত হইছে, কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? এই জন্য আমার নবীরে তোমরা খবর দিও না, আমি মারা গেলে তোমরা আমারে গোসল করাইয়া জানাজা পড়াইয়া দিও। এই কথা বলতে দেরি, কিছুক্ষণের ভিতরে তালহা চিরবিদায় হয়ে গেছে। তালহা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মা বাবার একটা মাত্র সন্তান, মা বাপটা কবুতরের মতো চাট্টা চাট্টি করতেছে ছেলের মায়ায়, কান্নার রোল পড়ে গেছে।